দিদির বাড়িতে এসেছি আজকে তার দ্বিতীয় দিন সকালবেলায়, মানে প্রথম প্রথম দিন এসছিলাম, আস্তে আস্তে ধরো তোমার বিকেলবেলা হয়ে গেছে, বিকেল না হলেও হ্যাঁ বিকেল বিকেলই হয়ে গেছে। এসে খাওয়া দাওয়া করে কোনো রকম একটু ভিডিও শ্যুট করে রেস্ট নিচ্ছিলাম, কারণ গাড়িতে করে জার্নি করে গেছি তো। তো এই দেখো সকালবেলা উঠে আবারও ভিডিও করতে লেগে পড়েছি। তো সবাইকে গুড মর্নিং। তো দেখো সকালবেলায় আজকে তো কালী পুজো, আর আজকে যে যার কাজে লেগে পড়েছে। আমি তো কোনো কাজে হাত দিতে পারবো না, কারণ আমার পাঁচ মাস হয়ে গেছে, আমি না ঠাকুর দেখতে পারবো না কিছু করতে পারবো। তো দেখো ঠাকুরের সমস্ত কাজ কিছুই করতে পারবো না, ঠাকুরের মানে যে সমস্ত কাজ আর কি। তো দেখো যে যে যার যার কাজ করছে, ওদিকে বড় মা ল্যাপা পোছা করছে, ওদিকে আমার শাশুড়ি মা থালা বাসন মেজে নিয়ে আসলো। এইটা হচ্ছে আমার বড় মা, মানে আমার জেঠি শাশুড়ি মা, ঠিক আছে? তোমাদেরকে আজকে সবাইকে চিনিয়ে দেবো, আমাদের আত্মীয় স্বজন কে কোনটা আমার, তো সেটা চিনিয়ে দেবো। এটা আমার হচ্ছে বড় মা, মানে আমার জেঠি শাশুড়ি মা, ঠিক আছে? আর এদিকে দেখো আমার শাশুড়ি মা এই যে থালা বাসন মেজে নিয়ে আসলো, তখন দেখতে পেলে ওইটা হচ্ছে আমার শাশুড়ি মা। আর চলো একে একে দেখাই তোমাদের। আর তোমরা কিন্তু ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ওদিকে বড় মা বাইরেটা ল্যাপা পোছা করছে, আর এদিকে পিসিমা দেখো, এটা আমার পিসি শাশুড়ি মা, ঠিক আছে? এটা আমার ছোট পিসি শাশুড়ি। তো ছোট পিসি শাশুড়ি দেখো কালী পুজোর মানে প্যান্ডেলের ভেতরটা লেপালেপি করছে। এই এক্ষুনি ঠাকুর এসে যাবে, মানে একটু পরেই ঠাকুর এসে যাবে। তো ওদিকে সবাই যে যে যার যার কাজ করছে, আমি এদিকে দেখো মানে নদীতে যাচ্ছি। এখনও এসে পর্যন্ত একটু নৌকায় বসিনি, নদীতেও নামিনি। তো তার জন্য সকালবেলায় দাঁত মাজতে মাজতে চলে যাচ্ছি একটু নদীতে। আর এই যে এই জায়গাটা না প্রচণ্ড মানে খাড়া, জানো তো, ঢাল খুব, ওঠা নামা না প্রচণ্ড কষ্ট। তাও নদী আর নৌকার প্রতি খুব একটা টান আছে তো, মানে খুব ভালো লাগে আর কি। আর তোমাদেরকে দেখাবো, ভিডিও বানাবো, তার জন্য আরও কষ্ট করে নামলাম। আর এখন যদি বর্ষাকাল হতো তাহলে এখানটা যে কী পিছল হতো, মানে এর আগে একবার এসছিলাম বর্ষার সময়, তো ভীষণ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। উঠে কে কী করছে না করছে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো নদীর ধারে এসে দাঁড়িয়েছি, এই দেখো। আর ওদিকে সূর্যি মামা উঠছে, চলো দেখাই, নদীর ওপর দিয়ে উঠছে তো কত সুন্দর লাগছে। আর আজকে দিদিদের বাড়িতে কালী পুজো, আমি তো দেখতে পাবো না, আমি ঘরে হয়তো বসে টসে থাকবো। ভাগ্নেকে বলবো তুলে দিতে, তোমাদেরকে দেখাতে, তো তোমরা দেখো, ঠিক আছে? আশা করছি ভালো লাগবে ভিডিওটা, প্রথম থেকে লাস্ট অবধি দেখো। চলো সূর্যি মামাটা একবার দেখাই, কি সুন্দর লাগছে। এই দেখো সূর্যি মামা উঠছে, কি সুন্দর লাগছে না?
এই যে, আর দিদিদের এই নৌকাটা, নৌকাটাই করে ওই ওপারে যায়, ওপারে মানে সবজি টবজি আনতে যায়। এই যে নৌকা। তো এবার তো আর নৌকায় উঠতে পারবো না, আর একবার এসেছিলাম তখন উঠেছিলাম। আর ব্রাশ আনতে একদম মনে নেই, আঙুল দিয়ে কলগেট দিয়ে দাঁত মাজছি, একদম ভাল লাগছে না। আর অরিত্রী এখনও ঘুমাচ্ছে, অরিত্রী এখনও ওঠেনি। অরিত্রী এমনিতেও বাড়িতে একটু লেট করেই ওঠে। আর এদিকে না নদী তো কাছে, একদম সামনেই নদী, তো খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আমাদের বাড়ির ওদিক থেকেও এদিকে আরও বেশি ঠান্ডা। তো আজকে শনি শনিবার, তো আজকে পুজো, কালকে হয়তো বাড়ি চলে যাবো বিকালবেলার দিকে।
তো ওদিকে প্রচুর কুয়াশা আর তেমনি ঠান্ডা পড়েছে, আর বেশি করে নদীর ধারে খুবই ঠান্ডা, আর নদীর থেকে একটা হাওয়া ওঠে, ঠিক আছে। তো এদিকেও ঠান্ডা, মানে পেছনেও মাঠ দিদিদের, আবার সামনেও নদী, মানে যেদিকে যাই সেদিকেই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আর আমি না জানো তো সোয়েটার নিয়ে যাইনি, শুধু টুপি আর চাদরটা নিয়েই চলে গেছি, কারণ যাওয়ার সময় ব্যাগে একটুও জায়গা ছিল না। আর এই দেখো মুখ টুক ধুয়ে টুয়ে চলে এসেছি। এই দেখো বললো চা বানাতে, তো আমি সকলের জন্য চা বানাচ্ছি। এদিকে কাকিমা বললো আমি মুড়ি মাখছি, তুমি চা করো। আর এদিকে দেখো এক গামলা মটর শাক। তো আজকে তো নিরামিষ, আজকে তো কালী পুজো, বাড়িতে তো সবাই লোকজন টোকজন আসবে, আত্মীয় স্বজনরা, তো তার জন্য মটর শাক ঘন্ট হবে। আর দেখা যাক কী কী করা যায়। আর শীতকালের চায়ে একটু আদা তেজপাতা এগুলো না দিলে কিন্তু একদম ভালো লাগে না, তাই আমি আদা ছেঁচে নিচ্ছি। জানো তো বন্ধুরা, জানো তো আগে না চা করতে খুব ভয় পেতাম, এক কাপ দু কাপ চা তাও ভয় পেতাম, মনে হতো কি মিষ্টি হবে কি কী হবে তার ঠিক নেই, তাই ভয় পেতাম। কিন্তু এখন আর এক কড়াই চা করতেও আমার কোনো ভয় লাগে না। বিয়ের পর প্রত্যেকটা মেয়েদের কত পরিবর্তন, তাই না বলো তো? তো চাটা করেছিলাম, সত্যি চায়ের কালারটাও এত সুন্দর হয়েছিল, আর চা খেয়ে সবাই বলেছিল চা কে করেছে, খুব সুন্দর হয়েছে। এক একজনা দুই তিন কাপ করে চা খেয়েছিল। তো এই দেখো ওখানে চা আর এই যে মুড়ি মাখা দিয়ে টিফিনটা সকালবেলাকার করছি। আর এদিকে আমার শাশুড়ি মাকে তো, আমার শাশুড়ি মা তো রাঁধুনি, তোমরা জানো, অনেকেই জানো আবার অনেকে জানো না, আমার শাশুড়ি মা অনুষ্ঠান বাড়িটারই রান্না করতে পারে, ঠিক আছে। তো এখানে দিদিদের বাড়িতে এসেও রান্না করছে। এই দেখো এখন সকালবেলাকার, মানে সকালে বলতে কি এখন তোমার দশটা বেজে, নটা দশটা বেজে গেছে। তো একবারেই রান্না বসাচ্ছে আর কি দুপুরের আর সকালবেলার। তো মটর শাক ঘন্ট হবে, আর একটা নিরামিষ ঘ্যাট তরকারি হবে, আর মটরের ডাল হবে। আর ওদিকে অরিত্রীকে ম্যাগি করে দিয়েছি, তো ম্যাগি খাচ্ছে বসে বসে। আর এদিকে কাকিমাকে কাটছে সবজিগুলো, আর আমি তো শাক কুচাতে খুব ভালো পারি, তাই আমাকে এক গামলা শাক দিয়েছে, এইগুলো তুমি কুচাও। তো আমি বসে বসে কুচাচ্ছি। আর জানো তো বন্ধুরা, একটা দুঃখের বিষয়, আমি আজকে কালী পুজো দেখতেই পারবো না, আমাকে ঘরে বসে থাকতে হবে, না হলে রাস্তায় না নদীর পাড়ে, কারণ আজকে তো আমি পুজো দেখতে পারবো না। তো আমার একটা ভাগ্নে আছে আর একটা ভাগ্নি আছে, ভাগ্নে ভাগ্নিকে ফোনটা দিয়ে দেবো, বলবো কি তোরা ভিডিও তুলবি, ওরা যতটুকু ভিডিও তুলবে তোমাদের সঙ্গে আমি ততটুকুই শেয়ার করব, ঠিক আছে? আমি কিন্তু ঠাকুরের সামনে যাব না, ঠাকুরের মুখও দেখব না। আমাদের বাড়িতে এটাই নিয়ম যে পুজো মানে পাঁচ মাস হয়ে গেলে পুজোও করতে নেই আর কালী ঠাকুরের মুখ দর্শন করতে নেই, কারণ কালী মা হচ্ছে সবথেকে ভয়ঙ্করী ঠাকুর একটা বলতে পারো। তো কালী মা হচ্ছে, কালী মার একটা দৃষ্টি অন্যরকম থাকে, তাই না? তো তার জন্য যদি হট করে চোখে চোখ পড়েও যায় তাহলে আগে নিচের দিকে তাকাতে হয়, তারপরে মানে মুখের দিকে তাকাতে হয়, আগেই হট করে মুখে তাকাতে হয় না, মানে মুখ দেখতে নেই। তো এদিকে এই দেখো আমার কাকা শ্বশুর জোগাড় যন্ত্র করছে, আর এদিকে আমাদের ঠাকুরটা চলে এসছে নিয়ে। আমার ভাগ্নে গেছিলো ঠাকুর আনতে, ভাগ্নে কিন্তু একদম ছোট জানো তো, এইটে পড়ে আমার ভাগ্নে। তো এই দেখো আমাদের মা কালী চলে এসছে, আর এদিকে হলুদ কুটছে তিনজন মিলে, কারণ হলুদ কুটতে হয় নাকি, আমি তো ঠিক জানি না, এই কালী পুজোর নিয়ম টিয়ম আমি বলতে পারবো না। আর কেন কালী পুজো হচ্ছে সেটা তো তোমাদের বলাই হলো না। আমার হচ্ছে ভাগ্নির মানে দিদির মেয়ের, তো ওর হচ্ছে মানসিক ছিল, ঠিক আছে? ছোটোবেলায় একবার খাটের থেকে পড়ে গিয়ে জিভ একদম কেটে মানে ঝুলছিল, ঠিক আছে? একটা ভয়ঙ্করী ঘটনা, জিভ ঝুলছিল, তো একটুখানি বেঁধেছিল। তো তখন দিদি মানসা করেছিল যে মেয়ের যদি ওরকম ভালো হয়ে যায় তাহলে মানে পুজো করবে। তো সেই মানসাটা এই যে এখনকার দিচ্ছে, ঠিক আছে? তো ওদিকে আমার পিসি শাশুড়ি মারা মানে ঠাকুরের ওদিকে কাকার পিসি দুজন মিলে ঠাকুরের নাড়ু মুড়ি এগুলো ভোগের জিনিস টিনিসগুলো রান্না করছে ওদিকে, আর ওদিকে আমার শাশুড়ি মা রান্নাঘরে মানে রান্না করছে। তো আমার তো আর কোনো কাজ নেই, আমি স্নান টান করে এই দেখো কাপড় চোপড় পরে বসে আছি। আজকে জানো তো শাড়ি পরেছি, কেন বলো তো? কারণ বাড়িতে আজকে লোকজন আসবে, অনেক দূর দূরান্ত থেকে লোক টোক আসবে, অনেক আত্মীয়রা আসবে, তার জন্য শাড়িই পরলাম। আর নাইটি একটা মাত্র নিয়ে গেছিলাম, তার জন্য শাড়িই পরতে হলো। আর এদিকে আমার কাকা শ্বশুর দেখো আলপনা দিচ্ছে কত সুন্দর করে। তো ওখানে মানে আমার কাকা শ্বশুর এত সুন্দর হাতের কাজ, কি বলবো, সমস্ত কিছু পারে, কি পারে না, মেয়ে মানুষের যা যা কাজ, মেয়ে মানুষরা যা না পারে আমার কাকা শ্বশুর তাই পারে। তো দেখো আমরা মেয়ে মানুষরাও এত সুন্দর করে আলপনা দিতে পারবো না, তো কাকা যতটুকু সুন্দর করে দিচ্ছে আর কি।
তো সব গুণই আছে, ঠাকুরের জোগাড় যন্ত্র করে দিল, তারপর ভোগ রান্না করার থেকে শুরু করে সমস্ত কিছু কাকা করলো। কাকার পিসি দুজন মিলেই ভোগ রান্নাটা করেছে। আর এদিকে আলপনা দিচ্ছে। আর এদিকে পিসি মনে হচ্ছে নাড়ু বানাবে, তার জন্য এই দেখো নারকেল হচ্ছে গুড় দিয়ে পাকাচ্ছে, ওদিকে মোয়া করা হয়ে গেছে। আর এক বছর প্রায় এক বছর পর আসলাম দিদিদের বাড়িতে। এদিকে পালং শাকও ধোয়া হয়ে গেছে, এদিকে আলুও ধোয়া হয়ে গেছে, আর এদিকে মটর শাক ঘন্টটা হয়ে গেছে। দেখো মটর শাক ঘন্টর ভেতরে বড়ি দিয়ে করেছে, হেব্বি ভালো লাগে। আর এদিকে নিরামিষ তরকারি হবে, এদিকে ভাতও হয়ে গেছে। আর এদিকে হয়ে গেছে তোমার মটরের ডাল, যেটা আমি সবথেকে বেশি ভালোবাসি। আমাকে শাকের থেকেও আমি মটরের ডাল বেশি ভালোবাসি। তো চলো এখন অরিত্রীকে এই যে ভাত খাওয়াবো। অরিত্রী তো কোনো সবজি ঝাল টাল কিচ্ছু খায় না, কার মানে মটরের ডাল নিয়েছি অল্প একটু আর লবণ দিয়ে এই যে এরকম শুকনো শুকনো করে ভাত খাওয়াচ্ছি। আর অরিত্রী এখানে বসে বসে খেলা করছে ওর দিদির খেলনাগুলো নিয়ে। ভেবেছিলাম যে আসবো না, ঠিক আছে, ভেবেছিলাম কদিন আগে বাপের বাড়ি থেকে ঘুরে আসলাম, আসবো না, কিন্তু কি করব, দিদিরা অনেক করে বলছিল, জামাইবাবু অনেক করে ফোন করে বলছিল যে যা যা, তো তার জন্য আসতে হলো। তো আজকের দিনটা থাকবো, কালকেই সোজা বাড়ি চলে যাবো। অরিত্রীর পাপা একা একা রান্না করে খাচ্ছে। অরিত্রীর পাপা, আমার শ্বশুর মশাই আর আমার একটা দেওর আছে, কাকা শ্বশুরের ছেলে, ওরা তিনজন মিলে রান্না করে খাচ্ছে। মানে অরিত্রীর পাপাই রান্না করে, ওরা খায়। তো আমি ওদিকে ভাত টাত খেয়ে নিলাম। এদিকে দেখো অরিত্রী বলছে সবাই আলতা পরেছে, আমাকেও একটুখানি আলতা পরিয়ে দাও। তো এই দেখো আমিও অরিত্রীকে একটু আলতা পরিয়ে দিলাম আর নিজেও একটুখানি আলতা পরে নেবো। এটা কিন্তু নতুন বোতল না, এটা কিন্তু পুরনো বোতল, ঠিক আছে। আমাদের মধ্যে স্বাদ না হলে নতুন জিনিস ভাঙতে নেই, মানে নতুন শাড়ি, সায়া, ব্লাউজ, আলতা, সিঁদুর এগুলো কিন্তু নতুন জিনিস পরতে নেই। তো তার জন্য পুরোনোগুলোই পরলাম, পুরোনো আলতাই পরেছি। তো এদিকে আস্তে আস্তে দেখো সব আত্মীয় কুটুমরা চলে এসছে। তো আমাদের তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি চার পাঁচটা থালায় ভাত বেড়ে নিচ্ছি, কারা কারা এসছে তো তাদের জন্য ভাত বাড়ছি। যেটুকু না পারলেই না সেটুকু কাজ আমি করছি দিদি বাড়িতে এসে। বেশি কিচ্ছু করিনি, বসেই ছিলাম বেশিরভাগ, বসেছি, নদীতে ঘুরেছি, নৌকায় উঠেছি। এই ভিডিওগুলো পরে দেখাবো, ঠিক আছে। ভেবেছিলাম যে নৌকায় হয়তো উঠতে পারবো না, কিন্তু উঠেছি জানো তো। তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে এই সময় নাকি নৌকায় উঠতে নেই। তখন তো আমি জানতাম না, আর আমাকে কেউ বারণও করেনি, ঠিক আছে, যে নৌকায় উঠতে নেই। তোমাদের কমেন্ট পড়েই আমি জানতে পারলাম যে নৌকাতে উঠতে নেই। ঠিক আছে, এখন জানা হয়ে গেল, তো পরের বার আর হবে না। মানে নেক্সট টাইম যদি আবারও দিদিদের বাড়িতে আসি, মানে পুচকু পেটে থাকতে থাকতে, তাহলে আর হবে না। তো এই দেখো থালে থালে সব ভাত বেড়ে নিলাম।
এদিকে দেখো পাড়ার সব প্রতিবেশীরা এসে এই যে আটা মাখছে, লুচি তৈরি হবে, খিচুড়ি হবে, বুঝতে পারলে। আর এদিকে দেখো বসে আছে, এটা হচ্ছে হলুদ শাড়ি পরা দেখছো, এইটা হচ্ছে আমার বড় ননদ। আর এই যে বসে আছে মেয়েটা সাদা জামা পরে, ওইটা হচ্ছে ভাগ্নে, ওর হচ্ছে মানসিক দিচ্ছে। আমাকে যেহেতু কালী পুজো দেখতে নেই, তার জন্য কালী ঠাকুরের মুখ দেখতে নেই, তার জন্য আমি বাইরে দাঁড়িয়ে আছি। এদিকে পুজোর জোগাড় হচ্ছে, শুধু জোগাড়টা দেখছি, ঠিক আছে। ভাগ্নে ভিডিও করছিল, আমি কালী ঠাকুরের মুখ দেখিনি। আর ওদিকে কাকা শ্বশুর ভোগ রান্না করছে। দেখো বাড়ি ভর্তি লোক। এইটা হচ্ছে আমার ননদের ঘর, ঠিক আছে। বাড়ি পুরো ভরভরাট লোক। আর আমি যদি একা একা বাড়িতে থাকতাম, সবাই এখানে এসছে, তাহলে আমার কি ভালো লাগতো বলো। আর এইটা হচ্ছে মাঝে বসে আছে, এটা আমার ছোট ননদ, আর ওই পাশেরটা আমার কাকি শাশুড়ি মা। তো সবাইকে আজকে তোমাদেরকে চিনিয়ে দিলাম, যারা যারা এসছেন, ঠিক আছে। এদিকে ঠাকুর পুজো হয়ে গেছে, ঠাকুর হচ্ছে এখন বরণ করে তোমার নদীতে বিসর্জন দিয়ে দেবে, তার জন্য বেদি থেকে মাকে নিচে নামানো হয়েছে। তো আমরা তো ফোনে সবসময়ই মানে ঠাকুর ঠাকুর এসেই যাই, কিন্তু দেখো ফোনে আমি এডিট করছি, আমাকে তো দেখতেই হচ্ছে, কিন্তু সরাসরি তো আমি দেখিনি। তো জানি না, ভগবান না করুক সবার যেন মঙ্গল হয়, ভালো হয়, তো এটুকুই চাইবো।
এই তোর মার ভিড মোবাইল ভিডিও কর না, ধর। আমি করবো না কেন? আমি করবো কেন? এই এই আমি করবো কেন? টাকা টাকা পয়সা আমাকে দিস, যখন টাকা পাবি আমাকে দিবি। হ্যাঁ, এত টাকা পেয়েছিস এক টাকাও তো দিস না কোনোদিন।
তো নেক্সট ভিডিও কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখো, আর আমার মিনি ব্লগগুলোও দেখো, তোমাদের ভালো লাগবে। যারা আমার মিনি ব্লগ দেখে আমার এইসব বড় ভিডিওগুলো দেখো দেখো আর কি, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এ ঘোড়া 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 এ সাত পাক ঘোড়া, সাত পাক ঘুরে না উল্টে করলো না না ঠিক করলো না না ঠিকই আছে। ফোনে দিল।
বন্ধুরা তারপরে দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, কালী পুজো হওয়ার পরের দিন, ঠিক আছে, এটা মানে রবিবারের দিন। তো দেখো সবাই মিলে আমরা কত জনায় উঠেছি দেখো নৌকাতে। তো আমি তো জানতাম না যে নৌকাতে উঠতে হয় না এই অবস্থায়, তোমরা আমাকে কমেন্ট করে বলেছো, তার জন্য আমি জানতে পারলাম। আর আমাকে ওখানে কেউ বারণও করেনি যে নৌকায় উঠতে নেই, আমি জানতাম না। তো দেখো এই যে নদী, এটা হচ্ছে জলঙ্গি নদী। তো দিদিদের বাড়ির একদম সামনে। এই নদীটার জন্যই ভালো লাগে এদের বাড়িতে আসতে। তো দেখো এদিকে পিসি কাকা, ওদিকে পিসির ছেলে অরিত্রী, ওদিকে সবাই মিলে উঠেছি আমরা নৌকাতে।
চর অনেক দূর, সেই ফাঁকা মাঠের মধ্যে, যাব না ওইদিকে।
আর বর্ষার সময় তো এই নদীতে প্রচুর মাছ হয়, মানে যাদের বাড়ির সামনে তারা সবাই মাছ ধরে।
হাতে বল না, এরকম এরকম করছে,
হাতে হলো ইয়ে তোমার কুয়াশাই হয়ে গেছে, ঠান্ডায় জমে গেছে।
ঠান্ডায় জমে গেছে হাত পা। কজন উঠেছি আমরা? তিন, তিন ছয় সাত আট নয় জনা একটা নৌকায়।
আরো দুইজন ওঠা যায়, ডুবে যাবে।
ও বাবা।
তো দেখো বন্ধুরা, আমরা সবাই বাড়ি চলে যাব, এখান থেকে যাব, মানে নদীর এপারে এসছি আমরা একটুখানি। তো এখান থেকে ঘুরে টুরে বাড়ি যাব, রান্নাবান্না হচ্ছে ওদিকে, খাওয়া দাওয়া করে আমরা সোজা বাড়ি চলে যাব।
তোমরা থাকো না, তোমরা বিকালে ঘুরে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এখন থেকে তোমরা আমার বাড়ির ব্লগ দেখতে পাবে একটু পরেই, যে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। তো টাটা, চলো আজকের মতন বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।